আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, অনার্স তৃতীয় বর্ষের আরও একটি অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের ছোট গল্প একের রবীন্দ্রনাথ ঠাকুরের যে ৮টি গল্প রয়েছে সেই ৮টি গল্প নিয়ে আলোচনা করব। তো শুরুতেই দেখে নেই কি কি গল্প রয়েছে। প্রথমত এক রাত্রি রয়েছে, মধ্যবর্তিনী, শাস্তি, সমাপ্তি, অতিথি, ক্ষুধিত পাষাণ, স্ত্রীর পত্র এবং সমস্যা পূরণ। প্রথমত রবীন্দ্রনাথ সম্পর্কে একটু বলে নিই। রবীন্দ্রনাথের এমন কোনো জায়গা নেই যে তার কোনো স্পর্শ নেই, শুধুমাত্র মহাকাব্য ব্যতীত। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে মূলতই ছোট গল্পের জনক বলা হয়, কেননা রবীন্দ্রনাথের ছোট গল্প স্বভাবতই গীতধর্মী। গীতধর্মী বলতে বোঝায় একান্ত নিজের অভিব্যক্তি, নিজের মনের বা নিজের হৃদয়ের নিজের একান্তই যে অভিব্যক্তি, সেগুলো হচ্ছে গীতধর্মী। নিম্নবিত্ত ও মধ্যবিত্ত জীবন প্রকাশের মধ্য দিয়ে প্রেম, প্রকৃতি, স্বপ্নকে তিনি তুলে ধরেন। অর্থাৎ জীবনের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ও তিনি ছোট গল্পের মধ্যে উপস্থাপন করেছেন। সেটা হোক নিম্নবিত্ত জীবনযাপন, মধ্যবিত্ত জীবনযাপন, অথবা সেটা প্রকৃতি স্বরূপ হতে পারে, স্বপ্নস্বরূপ হতে পারে। এরপর হচ্ছে বিশেষ করে তিনি নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত জীবনকে যে এতটাই সূক্ষ্মভাবে সৃষ্টি করেছেন যে তার প্রত্যেকটি ছোট গল্প একেবারেই জীবন্ত হয়ে উঠেছে। এই জন্যই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট গল্পের জনক বলা হয়। এরপরে গল্পে আসছি। প্রথম গল্প হচ্ছে এক রাত্রি, শুধুমাত্র একটি রাত্রি, যে রাত্রিটা এই গল্পে কালোজয়ী হয়ে আছেন। তো আমরা প্রথমেই চরিত্রগুলো দেখে নিই। প্রথমে হচ্ছে নীলরতন আমরা চরিত্র পাই। নীলরতন হচ্ছে মূলতই প্রতিবেশীর ছেলে। তিনি মূলত কালেক্টর সাহেবের নাজির হয়েছেন। এই নীলরতন কলকাতায় পালিয়ে গিয়েছিলেন। তো কলকাতায় পালিয়ে গিয়ে তিনি লেখাপড়া শিখে কালেক্টর সাহেবের নাজির হয়েছেন। তো এই নীলরতনের দেখা দেখি, অর্থাৎ একরাত্রি গল্পের নায়ক, এই নায়কেরও খুব ইচ্ছা যে তিনি নীলরতনের মতোই একটা ভালো কিছু করবে। যদিও নীলরতনের মতো কালেক্টর সাহেবের নাজির হতে পারবে না, কিন্তু অন্তত জজ আদালতের হেড ক্লার্ক হতে পারবে, এরকমই একটি ইচ্ছা তার ছিল। এখন জজ আদালতের হেড ক্লার্ক হওয়ার তার এই জন্যই ইচ্ছা, কেননা তিনি ছোটবেলায় দেখেছেন যে আদালতজীবীকে তার বাবা মা অনেক বেশি সম্মান করতেন। নানা উপলক্ষে মাছ, তরকারি, টাকা পয়সা সবকিছুই, পূজা অর্চনা সবকিছু করতেন। অর্থাৎ আদালতজীবীদের সম্মানের জায়গাটা ছিল অনেক উঁচুতে। তো যেহেতু তার বাবা মা অথবা পাড়া প্রতিবেশী সবাই যেহেতু আদালতজীবীদেরকে অনেক বেশি শ্রদ্ধা এবং সম্মান করেন, এই জন্য তার ইচ্ছে যে অন্তত সে যেন আদালতের একজন হেড ক্লার্ক হতে পারে। যদিও এই সেকেন্ড মাস্টারের বাবার ইচ্ছে ছিল যে তিনি জমিদার বাড়ির গোমস্তাগিরি করবে, কিন্তু সেকেন্ড মাস্টার অর্থাৎ নায়কের স্বপ্ন হচ্ছে তিনি জজ আদালতের হেড ক্লার্ক হবে। তো এই দিক থেকে তাকে কিন্তু একজন স্বপ্নময়ী বলা চলে। এই গেল একটি প্রাথমিক পরিচয় সেকেন্ড মাস্টার অর্থাৎ নায়কের। এরপর আসছে নায়িকা সুরবালা। এই সেকেন্ড মাস্টার এবং নায়িকা সুরবালা তারা ছোটবেলা থেকেই একসঙ্গে স্কুলে যাতায়াত করতেন, বউ বউ খেলা করতেন। এবং কি দেখা যায় যে সেকেন্ডার মাস্টার সুরবালার প্রতি মানে এমন একটা অধিকার দেখাতেন যে না জানি তার কত কিছু সব অধিকার, সুরবালার সকল কিছুর অধিকার যেন এই নায়কের, সেকেন্ড মাস্টারের। তো সুরবালাও এটাকে সুন্দরভাবে মেনে নিত বা সহ্য করে যেত, সকল ধরনের বিষয়াবলী মেনে নিতেন। তাই সুরবালা ছোটবেলা থেকেই তাকে দেখা যায় যে তিনি অত্যন্ত শান্ত, বিনয়ী এবং সবশেষে তাকে আমরা দেখি যে অনেক বেশি অভিমানী হয়েছেন এই সুরবালা নায়িকা। এক পর্যায়ে সেকেন্ড মাস্টার নায়কের বাবা এবং সুরবালা নায়িকার বাবা মা এক পর্যায়ে তাদের বিয়েটাকে মেনে নেয়, অর্থাৎ তারা যেন বড় হয়ে বিয়ে করে এই তাদের প্রত্যাশা ছিল। কিন্তু এরই মধ্যে সেকেন্ড মাস্টার ওই যে জজ আদালতের হেড ক্লার্ক হবে বলে সে নীল রতনের মতো কলকাতায় পাড়ি দেন। সেখানে তিনি পড়াশোনা শুরু করেন। হেড ক্লার্ক চাকরির জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেন। নায়কের বয়স তখন 18 বছরে পদার্পণ করেছেন। তার পিতা এরই মধ্যে মনে করেন যে ছেলেকে বিয়ে করানোর উপযুক্ত সময় হয়েছে। এই নায়কের বাবা তাকে একটা চিঠি পাঠিয়ে দেন বিয়ে করানোর জন্য, তাকে বিয়ে করাবেন বলে। কিন্তু এই সেকেন্ড মাস্টার বা নায়ক তিনি এক কথায় বলে দিয়েছেন যে সে এখন বিয়ে করতে চান না, তিনি মূলতই পড়াশোনা করতে চান বা কিছু করতে চান। এরই মধ্যে তিনি স্বদেশ প্রেমে জড়িয়ে যান। তার কাছে সংসার ধর্ম পালনের চেয়ে স্বদেশকে রক্ষা করা বড় হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি তিনি দেশ সেবায় নিজেকে নিয়োজিত রাখেন। অর্থাৎ রাজনৈতিক দলের কর্মী হিসেবে তিনি একসময় যোগ দেন, মিটিং মিছিলে যোগদান করেন। পরবর্তীতে দেখা যায় যে এই নায়ক নাজির হওয়ার পরিবর্তে তিনি রাজনৈতিক মার্টিনি গারিবল্ডি হওয়ার আয়োজন করেন। আর এই জন্য গল্পকথক অর্থাৎ নায়ক সুরবালাকে বিয়ে করতে রাজি হয়নি। এরই মধ্যে নায়কের বাবা মারা যান। আর এই নায়কের ছিল মা ও দুই বোন। এখন সংসার চালানোই দায় হয়ে দাঁড়িয়েছে। তখন তিনি জজ আদালতের হেড ক্লার্ক এবং স্বদেশপ্রেম ছেড়ে তিনি একটি বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে সেকেন্ড মাস্টার হিসেবে যোগ দেন। তখন থেকেই কিন্তু তার নাম হয়ে যায় সেকেন্ড মাস্টার। এর মধ্যে সুরবালার বিয়ে হয়ে যায় এই রামলোচন বাবু উকিলের সঙ্গে। তো সেকেন্ড মাস্টার নোয়াখালীতে সে চাকরি করে, সুরবালাও নোয়াখালীতেই থাকেন, অর্থাৎ রামলোচন বাবু নোয়াখালীতেই থাকেন। তো ঘটনাক্রমে সেকেন্ড মাস্টার এবং রামলোচন বাবুর সাথে পরিচয় হয় এবং এক পর্যায়ে সে আমন্ত্রণ করে তাদের বাসায়। একদিন সেকেন্ড মাস্টার সুরবালাদের বাসায় আসেন। তার কণ্ঠ এবং তাকে দেখে সে তৎক্ষণাৎ চমকে যায় এবং বুঝতে পারে যে এ হচ্ছে সুরবালা। আর দেখার সাথে সাথে তার মনের মধ্যে একটা সাগরের ঢেউয়ের মধ্যে তোলপাড় শুরু হতে থাকে। ওই মুহূর্তের জন্য সে যেন সুরবালার প্রেমের রাজ্যে হারিয়ে যায়। প্রিয় মানুষকে কাছে না পাওয়ার যে একটা বেদনা, সেটি তিনি বুঝতে পারেন। যে তখন সে আক্ষেপ প্রকাশ করেন যে এই সুরবালা কি তার হতে পারতো না। এভাবেই কিন্তু তার জীবনে আক্ষেপ প্রকাশ করেন। তো আমরা তার ক্যারেক্টারে দেখেছি যে তিনি স্বপ্নময়ী এবং স্বদেশপ্রেমী, এবং পরিশেষে আমরা দেখি যে তার জীবনে একটি আক্ষেপ চলে আসে। তো এরই মধ্যে একদিন প্রচন্ড ঝড় হয়। ঝড়ের রাতে সবকিছু ভেসে নিয়ে যাচ্ছিল এমন একটা পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে একটা টিভিতে ঠাঁই নিলেন এই নায়ক সেকেন্ড মাস্টার। আর সেই সাথে দেখা যায় যে ঝড়ের প্রকোপে পড়ে এই সুরবালাও ওই একই টিভিতে স্থান করে নেয়। তো সারা রাতে দুজনের মধ্যে কোনো কথা হয়নি, কিন্তু কোনো কথা না হলেও দুজনের বিরহে পরিপূর্ণ ছিল। পাওয়া না পাওয়ার যে চিত্র সেটি ভেসে উঠেছিল। তারপর ঝড় থেমে গেলে সুরবালা চলে যায়, কিন্তু নায়ক জীবনের কিছু না পেলেও তার এই একটি রাত্রি সারা জীবনের বিরহের আত্মতৃপ্তি তার কাছে পরিপূর্ণতা দিয়েছে। এই রাত্রি তার তুচ্ছ জীবনের চরম সার্থকতা বলে তিনি মনে করেন। আর এই জন্যই এই সার্বিক দিক থেকে আলোচনা করে এটির এখানে মূল বিষয়বস্তু লিখে রেখেছি যে শৈশব, স্বপ্ন ও সমাজ বাস্তবতার মধ্য দিয়ে প্রেমমূলক গল্পই হচ্ছে একরাত্রি ছোট গল্প, অর্থাৎ এটি একটি প্রেমমূলক গল্প। এরপর আসছি মধ্যবর্তিনী। মধ্যবর্তিনী বলতে আমরা বুঝি যে কিনা স্থিতিশীল একটা পরিবেশ বা পরিস্থিতি সৃষ্টি করে, তাকে আমরা হচ্ছে মধ্যবর্তিনী বলে থাকি। এই গল্পের কয়েকটি চরিত্র রয়েছে। চরিত্রগুলো প্রথমেই দেখে নিই যে নিবারণ বা নায়ক। নায়কের নাম হচ্ছে নিবারণ। তিনি কলকাতার ম্যাকমোরন অফিসের সাধারণ একজন কেরানি মাত্র এবং তার প্রথম স্ত্রী হচ্ছে হরসুন্দরী। তিনি হচ্ছে মধ্যবর্তিনী, ত্যাগী, ধৈর্যশীল এবং পতিপরায়ণ। শৈলবালা হচ্ছে এই নিবারণের ঘটনাক্রমে দ্বিতীয় স্ত্রী। তিনি অত্যন্ত লোভী এবং অধৈর্যশীল। এটার মূল বিষয়বস্তুতে আমি এখানে লিখে রেখেছি যে প্রেম বিষয়ক ছোট গল্প, যেখানে সাধারণ মানুষের বাস্তব জীবন চিত্র ও মানুষের প্রতি মানুষের ভালোবাসা প্রকাশ পেয়েছে। তো আমরা প্রথমেই দেখি যে নিবারণ এবং হরসুন্দরী তারা খুব বাল্য বয়সেই বিয়ে করেন। তো তাদের সেই সংসার 27 বছরের সংসারে একটি বাচ্চার মুখ দেখতে পারেনি এই নিবারণ। তো এরই মধ্যে হরসুন্দরী অসুস্থ হয়ে পড়ে, কিন্তু নিবারণ সেই হরসুন্দরীকে প্রাণাধিক ভালোবাসেন এবং তাকে সুস্থ করে তোলেন। পরবর্তীতে হরসুন্দরী অনেক অনুনয় বিনয় করে তাকে এক প্রকার জোরপূর্বকভাবেই নিবারণকে বলে থাকেন যে আমি যেহেতু তোমাকে একটা সন্তান দিতে পারিনি এই 27 বছরে, তুমি একটি বিয়ে করো। যদিও নিবারণ প্রথমের দিকে এটিতে রাজি হয়নি, কিন্তু পরবর্তীতে হরসুন্দরীর অনুরোধে তিনি এটিকে রাজি হয়ে যায়। আর তখনই বিয়ে করেন হচ্ছে শৈলবালাকে। শৈলবালা তিনিও মূলত ছোট বয়সী একটা মেয়ে। তো নিবারণ প্রথম দিকে শৈলবালার কাছ থেকে দূরে দূরে থেকেছেন, কিন্তু পরবর্তীতে শৈলবালাকে সঙ্গ দিতে তিনি নিজেই প্রবৃত্ত হন। আর এই শৈলবালাকে যে তিনি কতভাবে সঙ্গ দিয়েছেন, অর্থাৎ যেহেতু তার নিবারণ এবং হরসুন্দরীর বাল্য বয়সেই বিয়ে হয়েছে, তিনি সেভাবে জীবনটাকে উপভোগ করতে পারেনি, কিন্তু নিবারণ এখন প্রাপ্তবয়স্ক আর শৈলবালা অনেক ছোট। এই জন্য তিনি কতভাবে যে শৈলবালাকে স্পর্শ করেছেন, কখনো সোহাগ করেছেন, কখনো অন্তরাল থেকে, কখনো সামনে থেকে, কখনো পেছনে থেকে, তিনি অনেক নানানভাবে হচ্ছে শৈলবালাকে তিনি সোহাগ করেছেন বা আদর করেছেন। অর্থাৎ নিবারণের কাছে মনে হয়েছে যে হরসুন্দরীর যে 27 বছরের যে দাম্পত্য জীবন, সেখানে তিনি যতটুকু না পায়নি, এই অল্প কিছুদিনেই নিবারণ যেন অনেক কিছু পেয়েছেন। তো তিনি এই নিবারণ মাঝে মাঝে অফিসের কথা বলে তিনি শৈলবালার কাছে মূলত কড়ি খেলতেন। তারা দুজন যখন খেলা করে, কড়ি খেলা করে, তখন তিনি এই হরসুন্দরী অনেক ভার হয়ে বলেছেন যে তোমরা দুই শিশুতে মিলে খেলা করো, সংসারের সমস্ত ভার আমি নিলাম। অর্থাৎ তিনি সংসারে কিন্তু দাসীর মতো করে কাজ করেছেন এবং তাদের দুজনকে সুযোগ করে দিয়েছেন কড়ি খেলার জন্য। এভাবেই কিন্তু নিবারণ শৈলবালাকে সঙ্গ দিতেন। আবার এই নিবারণ শৈলবালাকে মাঝে মাঝে কিছু মিষ্টি দ্রব্য বা কিছু খেলার জিনিস এরকম কিছু কিনে দিতেন। তো এই এক সময় হরসুন্দরী এই শৈলবালাকে তিনি ঘরকন্নার কাজ শেখাতে চান, কিন্তু নিবারণ সেটিকে বাধা দেয়। যদিও বাধা দেয়, কিন্তু শৈলবালার নিকট এক সময় দেখা যায় যে শৈলবালার জন্য সবকিছুই কিন্তু রয়েছে, কিন্তু শৈলবালা কারো জন্য নয়। কেননা একটা মেয়ে যখন বিয়ে হয়ে তার স্বামীর সংসারে আসে তখন সংসারের সুখ দুঃখ ভালো মন্দ নিজের সম্পৃক্ততা থাকে, যা কিনা শৈলবালার হয়নি। শুধুমাত্র সে হেসে খেলে দিন পার করেছেন বা জীবন যাপন করেছেন। আর এই দিক থেকে দেখা যায় যে শৈলবালার সংসার জীবনে যে একটা অপূর্ণতা সেটি থেকেই গিয়েছে। এরই মধ্যে হরসুন্দরীর যে সোনা দানা বালাবাটি ছিল সবকিছুই তিনি শৈলবালাকে দিয়েছেন। কেননা হরসুন্দরী দেখেছেন যে নিবারণ যখন শৈলবালাকেই তার জীবনের সবকিছু দিয়ে পেতে চায়, সবকিছুই নিতে চায়, তখন হরসুন্দরী তার এই সব জিনিস রেখে কি করবে, এই জন্য তিনি শৈলবালাকে তার সকল কিছু দিয়ে দিয়েছেন। তো এর মধ্যে দিয়ে কিন্তু হরসুন্দরী এই ত্যাগটাকে আমরা দেখতে পারি, বা তিনি অনেক বেশি ধৈর্যশীল এবং তিনি মূলতই পতিপরায়ণ বলেই তিনি দ্বিতীয় স্ত্রীকে নিয়ে আসার জন্য ব্যাকুল হয়ে গেছেন বা দ্বিতীয় স্ত্রীকে তিনি সহ্য করতেন। তো এই দিক থেকে কিন্তু হরসুন্দরী এই বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। তো শৈলবালা তিনি মাঝে মাঝে নানানভাবে আবদার করতেন, এই নিবারণ সর্বোচ্চ চেষ্টা করতেন সেই আবদারগুলো পূরণ করার জন্য। একসময় তিনি তার আবদার পূরণ করতে ব্যর্থ হয়ে তিনি তার অফিস থেকে অর্থাৎ কোম্পানির ক্যাশ থেকে ২,৫০০ টাকা তিনি চুরি করেন। আর এই ২,৫০০ টাকা চুরি করার পর তিনি অনেক বেশি বিপদে পড়ে যান এবং হরসুন্দরীর দ্বারস্থ হন, অর্থাৎ কোম্পানির টাকা পরিশোধ করার জন্য তিনি হরসুন্দরীর দ্বারস্থ হন। তো যখন দ্বারস্থ হয় তখন তিনি বলে দেয় যে আমার কাছে কোনো সোনাদানা বা কোনো বালা নেই, তিনি সবকিছু শৈলবালাকে দিয়েছেন। তো এই নিবারণ তখন শৈলবালার দ্বারস্থ হন, কিন্তু শৈলবালা এতটাই লোভী এবং ছেলেমি করে তিনি কোনো বালা বা কোনো স্বর্ণ তাকে দেয়নি। এদিক থেকে কিন্তু তাকে অত্যন্ত লোভী বলা চলে এবং তিনি অত্যন্ত অধৈর্যশীল শৈলবালা। তখন এই নিবারণ নিরুপায় হয়ে ঠিক বাড়িটুকু ছিল সেই বাড়িটুকু বিক্রি করে
ঋণ পরিশোধ করেন এবং সেই সাথে পরবর্তীতে কলকাতায় তিনি একটি স্যাঁতস্যাঁতে বাড়ি ভাড়া করেন।
শৈলবালা এবং হরসুন্দরীকে নিয়ে একটি বাড়ি ভাড়া করে থাকেন। তো সেই যে বাড়িটা ছিল সেই বাড়িটার মতোই অনেক স্যাঁতস্যাঁতে ছিল বা খাবার, বাসস্থান বা চিকিৎসার খুব একটা ভালো ব্যবস্থা ছিল না। এরই মধ্যে কিন্তু শৈলবালা অন্তঃসত্ত্বা হয়ে যায়। তো এই অন্তঃসত্ত্বা অবস্থায় তারা যখন স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকেন বা খাবার বা চিকিৎসা উন্নত না হওয়াতে দেখা যায় যে অন্তঃসত্ত্বা অবস্থায় এই শৈলবালা মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুবরণ করার পরে নিবারণ এবং হরসুন্দরীর মধ্যে যে একটা পুনরায় প্রেম, সেটি আর সৃষ্টি হয়নি। যদিও তারা পাশাপাশি ঘুমাতো, পাশাপাশি শুয়ে থাকতো, কিন্তু ঠিক মাঝখানে যেন সেই মৃত বালিকাটি শুয়ে রয়েছে এরকম তাদের মনে হতো। দুজনের মধ্যে একটি বিস্তর ফারাক, অনেক বেশি অভিমান, অনেক বেশি জড়তা তৈরি হয়েছে বলে দেখা যায়। তো এই হচ্ছে মধ্যবর্তিনী। এরপর হচ্ছে শাস্তি। শাস্তি গল্পে আমরা দেখতে পাই বেশ কয়েকটি চরিত্র। একটা হচ্ছে দুঃখীরাম রুই, যা কিনা রুই পরিবারের, রুই হচ্ছে একটা বংশের নাম এরকম, রুই পরিবারের বড় ছেলে, আর ইনি হচ্ছে দিনমজুর বা খেটে খাওয়া মানুষ। দুঃখীরাম রুইয়ের স্ত্রী হচ্ছে রাধা। তিনি অত্যন্ত ঝগড়াটে, হিংসুটে, অর্থাৎ পল্লী গ্রামের একেবারেই সাধারণ বধূ যেমন, সেরকমই হচ্ছে রাধা। আর দুঃখীরামের ভাই, ছোট ভাই হচ্ছে সিদাম রুই। তিনি হচ্ছে রুই পরিবারের ছোট ছেলে, অত্যন্ত স্বার্থপর, সুযোগ সন্ধানী এবং প্রতারক বলা চলে এই সিদাম রুইকে। আর চন্দ্রা হচ্ছে এই সিদাম রুইয়ের স্ত্রী। চন্দ্রা অত্যন্ত চঞ্চল, কৌতূহলী, আত্মপ্রত্যয়ী, বলিষ্ঠ, অভিমানী এবং জেদি। একগুঁয়ে। সর্বশেষে আমরা দেখি ইনি একজন প্রতিবাদী নারী। মূল বিষয়বস্তুতে এখানে আমি লিখে রেখেছি যে গ্রাম বাংলার খেটে খাওয়া দুই ভাইয়ের প্রতিদিনের নিখুঁত জীবন প্রবাহ ও বউদের দৈনন্দিন ঝগড়া, সবশেষে সিদাম রুই এর ভাইয়ের প্রতি ভালোবাসা ও স্ত্রীর প্রতি প্রতারণাই এই গল্পের মূল বিষয়বস্তু। তো এই দুঃখীরাম রুই এবং সিদাম রুই এরা দুইজন মূলত দিনমজুর, খেটে খাওয়া মানুষ। তো এই দুঃখীরাম রুই এবং সিদাম রুইয়ের দুই স্ত্রী রাধা এবং চন্দ্রা, এরা সবসময় ঝগড়াঝাটি করত, অর্থাৎ তাদের মধ্যে সবসময় কথা কাটাকাটি লেগেই থাকতো, এরকম একটা ভাব। আর এই যে সবসময় কথা কাটাকাটি, এটা যেন তাদের নিত্যদিনের একটা বিষয়। আর দুঃখীরাম রুই এবং শ্রীদাম রুই আর এই বিষয়টিকে মূলত খুব একটা পাত্তা দিত না বা এটাকে স্বাভাবিক বিষয় হিসেবে তারা মেনে নিয়েছে। বরং যখন তারা ঝগড়া করতো না তখনই তাদের ভয় হতো যে না জানি কোনো একটা ভয়ঙ্কর বা আতঙ্কিত কোনো কিছু হয়ে যায়। তো এভাবেই যে বিবাদগুলো বা ঝগড়াগুলোকে তারা খুব স্বাভাবিকভাবে নিয়েছেন শাস্তি গল্পে। তো এখানে এই গল্পটিতে চন্দ্রার মানে পরিচয়টা না দিলেই নয়। এই চন্দ্রা হচ্ছে 15-16 বছরের একটি মেয়ে। তিনি অত্যন্ত চঞ্চল এবং কৌতূহলী, অর্থাৎ তিনি সবসময় হচ্ছে তিনি কখনোই ঘরে আবদ্ধ থাকতে চাইতেন না। তিনি গ্রামে গ্রামে ঘুরতেন, গল্পরসিক ছিলেন, গল্প করতেন সকলের সাথে হাস্যরসাত্মকভাবে। আবার দেখা যায় যে ঘাটে অনেকেই পানি নিতে যায়, সবাই যদিও ঘোমটা দিয়ে চলে আসে, কিন্তু সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরকমই তার মধ্যে একটা চাঞ্চল্য বা কৌতূহল আমরা দেখতে পারি। তার মধ্যে যে এতটাই চাঞ্চল্যতা প্রকাশ পায় যে তিনি মাঝে মাঝে একটা চরিত্র রয়েছে শাস্তি গল্পে কাশী মজুমদারের মেজ ছেলে তার মাঝে মাঝে প্রশংসা করতেন। এগুলো দেখে শ্রীদাম রুই মূলত সবসময় আতঙ্কে থাকতেন। তো যখন এই কাশিরাম মজুমদারের ছেলে প্রশংসা করতেন, তখন এই শ্রীদাম রুই একদিন রাগে, দুঃখে এবং ক্ষোভে চন্দ্রাকে ঘরে আটকিয়ে রাখেন। তো ঘরে আটকে রাখলে চন্দ্রা তখন ঘর থেকে পালিয়ে এসে মামার বাড়িতে বেড়াতে যায়। যদিও পরে শ্রীদাম রুই তাকে অনেক বলে কয়ে নিয়ে আসে। তো তখন শ্রীদাম রুই তখন বুঝতেই পেরেছিল যে আসলে একে কন্ট্রোল করা বা একে খুব ভালোভাবে আয়ত্তে রাখা খুব একটা সম্ভব নয়। তো তখন তিনি খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করা শুরু করেছে। তো এরই মধ্যে দুঃখীরাম রুই এবং শ্রীদাম রুই যেহেতু তারা দিনমজুর বা খেটে খাওয়া মানুষ, তো দুঃখীরাম রুই একদিন কাজ থেকে এসে রাধাকে বলে ভাত দে। তখন রাধা বলে যে ভাত কোথায় পাবো? আসলে মূলত এর মধ্য দিয়ে যে তাদের যে দৈনন্দিন যে অভাব অনটনের যে একটা চিত্র সেটি এখানে প্রকাশ পায়। তো দুঃখীরাম রুই যেহেতু সে বাইরে থেকে এসেছে, তার মেজাজটা একটু খিটখিটে ছিল। আর সেই সাথে তার যখন তিনি খাবার পাননি তখন তার স্ত্রীকে তার হাতে একটি কাস্তে ছিল, সেই কাস্তে দিয়ে তাকে মাথায় আঘাত করাতে রাধা মারা যায়। তখন শ্রীদাম রুই তৎক্ষণাৎ কি করবে না ভেবে পেয়ে তিনি রাধাকে শিখিয়ে দেন যে কেউ কিছু বললে চন্দ্রা যেন বলে যে ঝগড়া করে আমি রাধাকে খুন করেছি। পরবর্তীতে শ্রীদাম রুই চন্দ্রাকে ছাড়িয়ে নিয়ে আসবে বলে আশা দিয়ে থাকেন। এর মধ্যে রামলোচন নামে একটা চরিত্র আসে। খাজনা আদায়কারী একটা চরিত্র হচ্ছে রামলোচন। তিনি মূলত খাজনা নিতে আসে এই বাসায় এসেই দেখেন যে রাধা মারা গিয়েছেন। তখন তিনি জিজ্ঞেস করেন কিভাবে মারা গেছেন। তখন এই শ্রীদাম রুই বলেন চন্দ্রা রাধাকে মেরেছেন। তখন চন্দ্রা কিন্তু রাগে দুঃখে ক্ষোভে সে অনেক বেশি হতাশ হয়ে যায় এবং তিনি রাগ করে বলেই ফেলে যে হ্যাঁ আমিই মেরেছি। তো শ্রীদাম রুই যে এই যে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, তার একটি ধারণা ছিল যে বউ পেলে বউ পাইব, কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইব না। মূলত এর মধ্যে একটি স্বার্থপর মানসিকতার যে একটা পরিচয় সেটি এখানে পাওয়া যায়। তো যাই হোক, চন্দ্রাকে নিয়ে গেল হচ্ছে কোর্টে বা আদালতে। এক পর্যায়ে চন্দ্রার ফাঁসির আদেশ হয়ে যায়। তখন চন্দ্রাকে বলা হয় যে তোমার শেষ ইচ্ছে কি, বা তোমার স্বামী তোমাকে দেখতে এসেছে, তুমি দেখা করতে চাও কিনা। তখন চন্দ্রা শুধু একটি শব্দ উচ্চারণ করেছেন, সেটি হচ্ছে মরণ। এই ছোট একটি শব্দের দ্বারা তার চোখে মমতাহীন ও অবিবেচক স্বামীর প্রতি অভিমান ও ঘৃণা প্রকাশ পেয়েছে। তাই চন্দ্রা স্বামীর মায়া ছেড়ে মৃত্যুকেই বরণ করে নেয়। মৃত্যুই তার কাছে একমাত্র আপন বলে তিনি মনে করেন, অর্থাৎ তার ফাঁসির দড়িটাকেই তিনি আপন মনে করেন, মিথ্যাবাদী স্বামীকে তিনি আপন মনে করেননি। তিনি বলেন যে স্বামী ভাইয়ের অপরাধ তার স্ত্রীর কাঁধে চাপিয়ে স্ত্রীকে ফাঁসি কাষ্ঠে ঝোলাতে পারে, সে কখনো আপন হতে পারে না। এর মধ্য দিয়েই কিন্তু শাস্তি গল্পের সমাপ্তি ঘটে। এরপর হচ্ছে সমাপ্তি। আমার এই গল্পটি পড়তে গিয়ে মনে হয় যে আমি একটা সিনেমা দেখেছি, আমি জাস্ট সিনেমাটার নাম আমি মনে করতে পারছি না। সেটা হচ্ছে আমি দেখেছিলাম যে শাবনূর এবং ফেরদৌস, সম্ভবত সেখানে শাকিব খানও ছিলেন, শাবনূর ফেরদৌসের ছবি।
সিনেমাটার নামটা মনে আছে, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল দক্ষিণে না যাওয়াই মঙ্গল, এরকম একটা সিনেমা। তো এই শাবনূর মানে একদম ছেলে মানুষই, আর ফেরদৌস হচ্ছে শহরের বা কলকাতার অনেক অশিক্ষিত, পরিমার্জিত এবং ধৈর্যশীল একটা ছেলে। তো এই সিনেমাটার কথা আমার মনে পড়ে যায়। তো ঘটনাক্রমে আমরা এই চলে আসব। তো প্রথমেই দেখে নিই যে এর চরিত্রগুলো কি কি। চরিত্রগুলো হচ্ছে অপূর্ব, নায়কের নাম হচ্ছে অপূর্ব, তিনি অত্যন্ত শিক্ষিত, ধৈর্যশীল এবং প্রেমিক বটে। মৃণায়ী, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, মৃণায়ী হচ্ছে নায়িকা, তিনি হচ্ছে সহজ সরল, দুরন্ত, প্রকৃতিকন্যা, লজ্জাহীন, কৌতুকপ্রিয় বনদেবী। তাকে এই কতগুলো বিশেষণে বিশেষায়িত করা যায়। ঈশান মজুমদার হচ্ছে বাবা, এই মৃণায়ীর বাবা। তিনি অত্যন্ত গরিব, দিনমজুর বলা চলে, কিন্তু ভালোবাসায় অনেক বেশি পরিপূর্ণ ছিলেন। এরপর হচ্ছে শাশুড়ি, এই চরিত্রটা আমরা পরে আসছি। তো মূল বিষয়বস্তুতে আমি এখানে লিখে রেখেছি যে সমাজ বিচ্ছিন্ন মৃণায়ীর অদম্য জীবনযাত্রা, এরপর তার বিয়ে হয়, তারপর সংসার হয়, তারপর সংসার থেকে সে ফিরেও আসে। সব শেষে তার যখন একটা পরিণতি বয়স হয়, পরিণতি বয়সে সে পরিণয়, প্রেম বা ভালোবাসা বুঝতে পারে। আর এটি হচ্ছে এই ছোট গল্পের মূল বিষয়বস্তু। তো আমরা প্রথমেই দেখি যে সমাপ্তি গল্পের নায়ক অপূর্ব, তিনি মূলত কলকাতা থেকে পড়াশোনা করে, বিএ পাশ করে সে কলকাতা থেকে গ্রামের বাড়িতে আসে। তো গ্রামের বাড়িতে আসতে তার একটি ছোট নদী পার হতে হয়। তো এই নদীটি পার হতেই অপূর্বের বা নায়কের পা পিছলে পড়ে যায়। ওইখানে মূলত বসেছিল এই মৃণায়ী, বা আমরা যদি মনে মনে শাবনূরকে কল্পনা করতে পারি যে শাবনূর সেখানে সেই একটা ইটের উপরে বসেছিল। তো এই যে নায়কের পড়ে যাওয়া, সেটি দেখে তিনি অত্যন্ত হাসিতে ফেটে পড়েন। আর এই হাসি এতটাই সুমিষ্ট, উচ্চকণ্ঠে উচ্ছ্বসিত হয়েছে যেন আশেপাশের পাখিগুলোকেই সচকিত করে তুলেছে। অপূর্ব লজ্জিত হলেও মৃণায়ীর মুক্তঝরা হাসি মুহূর্তের মধ্যেই তার লজ্জা কাটিয়ে সে স্বাভাবিকভাবেই উঠে পড়ে। মূলত তার হাসিতে তার হৃদয়টা বিগলিত হয়ে ওঠে। মূলতই এই মৃণায়ী ছিল একজন প্রকৃতির কন্যা। তিনি প্রকৃতিকে ভালোবাসতেন, প্রকৃতিকেই তিনি অনেক বেশি আপন মনে করতেন। অত্যন্ত সহজ এবং দুরন্তপনা ছিল এবং তিনি মাঠে ঘাটে সকলের সাথেই তার বন্ধুত্ব ছিলেন, ছেলে থেকে বুড়ো বয়সী সকলের সাথেই তার বন্ধুত্ব ছিলেন। তার সেরকম কোনো লজ্জা বা কোনো কিছুই ছিল না। তো এই অপূর্ব মূলতই আসে গ্রামে বিয়ে করতে। সে অনেক পাত্রী দেখেন। তো এর মধ্যে তিনি একটা পাত্রী দেখতে যান। একটা পাত্রী দেখতে গিয়ে বিয়ের কনে দেখার যে একটা চিত্র সেটি আমরা দেখতে পারি। অর্থাৎ বিয়ের কনে সেখানে বসেছিল, সেই অপূর্ব নায়ক তাকে কিছু প্রশ্ন করেছিল, কিন্তু সে লজ্জায় লাল হয়ে যায় এবং পরবর্তীতে খুব দ্রুত উত্তর দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। তো এর মধ্যে দিয়ে মূলত একটা প্রথমকার দিকে বা আগেকার দিনের যে একটা মানে লজ্জাশীল বধূর যে একটা চিত্র সেটি আমরা দেখতে পারি। এরই মধ্যে সেখানে উপস্থিত ছিল এই মৃণায়ীও। মৃণায়ী তখন জুতো চুরি করেন, কৌতুক রসভাবেই সে জুতো চুরি করেন, জুতো চুরি করেন। অপূর্ব বা নায়ক সেই জুতোটাকে খুঁজে না পেয়ে তিনি পরবর্তীতে যেখানে পাত্রী দেখতে এসেছেন সেই বাড়ির কর্তার জুতো নিয়ে তিনি বেরিয়ে পড়েন। কিন্তু পথিমধ্যে মৃণায়ী যখন অপূর্ব রাস্তা দিয়ে যাচ্ছিল, পথিমধ্যে মৃন্ময়ী সেই জুতাগুলো রেখে তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু অপূর্ব তাকে ধরে ফেলেন। ধরে ফেলে তার হাতটি চেপে ধরেন। মূলত তখন যখন হাতটি চেপে ধরেন তখনই তাদের মধ্যে মানে খুব কাছাকাছি একটা দেখা হয়, যেটাকে আমরা মানে বর্তমান সময়ে আমরা খুব সবাই সিনেমা দেখি, রোমান্টিকতা হয়ে যায়। যদিও মানে মৃন্ময়ী মধ্যে সেরকম একটা রোমান্টিকতা ধরা পড়েনি, সে মূলত ভয় পেয়েছিল, কিন্তু অপূর্ব তাকে দেখে তার চোখ, তার মুখ, তার শ্যামলা বরণ এগুলো দেখে মুগ্ধ হয়েছিল। তখনই অপূর্ব মৃন্ময়ীকে ভালো লাগে এবং অপূর্ব মূলত মৃন্ময়ীকেই বিয়ে করার জন্য প্রস্তুত হয়। তো এরকম একটি মেয়েকে যখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়, তখন পাড়ার লোকেরা তার একটা নাম দিয়েছিল, সেটা হচ্ছে অপূর্ব পছন্দ। অর্থাৎ অনেকে ব্যঙ্গ করেই এরকম একটা নাম দিয়েছিলেন। যখন বিয়ের প্রস্তাব দেন তখন কিন্তু অনেকেই মৃন্ময়ীকে বোঝাতে চেষ্টা করেন যে বিয়ের পর এত দুরন্ত থাকা যাবে না বা এত দস্যিপনা করা যাবে না, তারপর হচ্ছে লজ্জাভূষণ থাকতে হবে, এরকম অনেকেই অনেকভাবে বোঝাচ্ছিল। কিন্তু নায়িকা এইসব কথা শুনে তিনি মনে করেছিলেন যে তার জীবনটা একটা আবদ্ধের মধ্যে তৈরি হবে। তখন তিনি রাগ করেই বলেছেন যে আমি বিবাহ করিব না। কিন্তু ঘটনাক্রমে বিবাহও হয়ে যায় এবং সে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়ি যাওয়ার পর তার শাশুড়ি তাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করে এবং কিন্তু তা সত্ত্বেও যখন শাশুড়ি বোঝাতে অক্ষম হয়, তখন গ্রাম বাংলার ৮-১০টা শাশুড়ির মতোই তিনি মূলত একটু মেজাজ চড়াভাবেই তিনি তাকে বলেন যে এরকম করলে চলবে না বা খুব সাবধানতা অবলম্বন করতে হবে, খুব সুন্দরভাবে সংসার করতে হবে, এরকম ৮-১০টা শাশুড়ির মতোই তিনি বলতে শুরু করেছিলেন। আর এই জন্য আমি লিখে রেখেছি যে তার শাশুড়ি ছিল গ্রাম বাংলার ৮-১০টা শাশুড়ির মতোই। তো বিয়ে করার পর যদিও অপূর্ব তাকে অনেক বেশি কাছাকাছি বা অনেক বেশি পেতে চেয়েছিল, কিন্তু মৃন্ময়ী মূলত এগুলো কোনো কিছুই বুঝতো না। সে মূলত তার সেই পূর্বের বাসায় ফিরে আসতে চেয়েছিল বা পূর্বের ন্যায় জীবনযাপন করতে চেয়েছিল। এরই মধ্যে মৃন্ময়ী তার বাবার কাছে যেতে চায়, অর্থাৎ, এবং তখন অপূর্ব মৃন্ময়ীকে নিয়ে তার বাবার কাছে চলে যায়। তার বাবা মূলত দিনমজুর বা গরিব ছিলেন, কিন্তু মূলত মেয়ে এবং মেয়ের জামাইকে দেখে তিনি মূলত আত্মহারা হয়ে উঠেছিলেন যে সে কি করবে কি না করবে, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছিলেন। তো অপূর্ব তখন তার মৃন্ময়ীকে তার মায়ের বাসায় রেখে যায় এবং যাওয়ার সময় তিনি বলেও যান যে মৃন্ময়ী চিঠি না দেওয়া পর্যন্ত অপূর্ব আসবে না। তো মৃন্ময়ী যদিও খুশি হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা নারী সত্তা জেগে উঠেছিল। মানে অপূর্ব যাওয়ার পর তিনি অপূর্বকে কিছুটা ফিল করেছিলেন, কেননা তিনি শ্বশুরবাড়িতে ছিলেন বা একটা মানুষের সাথে ছিলেন, একটা মানুষের সাথে অনেক কথা বলেছেন বা ছেলে মেয়ে হলেও অনেকভাবেই তিনি মিশেছেন। তো এই বিষয়গুলো তাকে অনেক বেশি নাড়া দিয়েছিল এবং তার মধ্যে ধীরে ধীরে একটা নারী সত্তার জাগরণ ঘটেছিল। এবং যখন তার নারী সত্তার জাগরণ ঘটে তখন তিনি আবার বাড়িতে চলে যায়। তো নারী সত্তা জাগার পর তার শাশুড়ি মূলত নাটকীয়ভাবে অপূর্বর সামনে প্রেজেন্ট করে এই মৃন্ময়ীকে। তখন মৃন্ময়ী অতৃপ্ত প্রেমের মিলন যেন অবশেষে মৃন্ময়ীর হৃদয়ে জয় করতে পেরেছে। তাদের মধ্যে সখ্যতা তৈরি হয়, তারা অভিসারে চলে যায়। পরিণতি একটা বয়সে নারী সত্তার মধ্য দিয়ে তিনি স্বামী এবং স্ত্রীর যে একটা সম্পর্ক সেটি উপলব্ধি করতে পারে এবং তার মধ্যে পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের মধ্যে দিয়ে তাদের পরিণয় ঘটে। এজন্যই আমি লিখে রেখেছি যে সমাজ বিচ্ছিন্ন মৃন্ময়ীর অদম্য জীবনযাত্রা, এরপর বিয়ে, তারপর সংসার, তারপর সংসার থেকে আবার ফিরে আসা, সবশেষে পরিণতি একটা বয়সে যে একটা পরিবর্তন আসে সেই পরিবর্তনের মধ্য দিয়ে পরিণয় বা ভালোবাসার সৃষ্টি হয়। এটি মূলত ছোট গল্পের মূল বিষয়বস্তু।